আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে যায় জায়গা থেকে বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আজকে সকালবেলা এই তো খিচুড়ির আয়োজন করছি। এখানে ডাল চাল যা কিছু লাগে তা দিয়ে আমি এগুলো ভালো মতো পরিষ্কার করে এগুলো হাতে মেখে বসিয়ে দেব খিচুড়ি। সকালবেলা ঝটফট খিচুড়ি যদি হয়ে যায় বাচ্চা সহ বড়রাও খেতে পারে, তাই মাঝে মাঝে এরকমটাই করি আমি। আর এদিকে এই যে সকালবেলা আমরা হারভেস্ট করতে যাচ্ছি, এখানে স্ট্রবেরি আছে।
এই যে কয়েকটা পাকা স্ট্রবেরি, লাল কালার কোনটা?
স্ট্রবেরি তেমন হয়নি, তো যাই হয় দুইটা তিনটা চারটা, তো এগুলাই মানে বাচ্চারা তোলার জন্য একদম অস্থির হয়ে যায়।
হুম, কাটো। হুম
তো তারা খুবই মানে খুশি হয় গাছ থেকে কিছু তুললে।
হুম
Me. Mommy, which one I have? Put your hair. Put your hair.
কয়টা স্ট্রবেরি হইছে?
Mommy,
দুইটা। আর না, গ্রিনটা তো এখনো পাকে নাই। আর আছে দেখো,
Mommy.
আর নাই?
Wow.
না, আর নাই।
No. Okay.
এই কই যেতেছে কেটে? হ্যাঁ,
Come on, let's give it to mommy. Mommy, I want this Dina shy.
ইঁদুর দিতেছে একটা, ওই ইঁদুর দিতেছে একটা।
আমরা সবাই মিলে এখন যাচ্ছি ব্যাকইয়ার্ডে, একটা শশা হয়েছে ওইটাই তুলতে।
You stepped on it.
আর বাচ্চারা দেখেন কত খুশি, আমি তো খুশি, বাচ্চারা তার থেকে আরো দ্বিগুণ খুশি, এটাই আমার সার্থকতা।
হুম,
Harvest, you mean? One, two, three, four.
ওকে, এখন হারভেস্ট করো আদিবা, হারভেস্ট করো।
Guys, guys, corn.
ওইসে হাই এভরিবডি বসো।
Corn.
What? This one's
যেহেতু আমি আমেরিকাতে এই প্রথম বাগান করেছি, আমি ওরকমটা বুঝি নাই গাছ কোনটা মানে কোথায় দিতে হবে সেটা বুঝতে পারিনি।
আদিবা নাও, এই হারভেস্ট করো, তোমার কিউকাম্বার হারভেস্ট করো।
উল্টাপাল্টা গাছ আর কি মানে লাগিয়ে রেখেছি। আর নেক্সট টাইমে হয়তোবা আরও সুন্দর হবে, মানে বুঝতে পারবো কোন সাইডে কোন গাছগুলো দিলে ভালো হয়।
নাও আদিবা নাও, তোমার তোমার কিউকাম্বার হারভেস্ট করো। ওকে, এই দাও, সিজার দাও। আদিবা ওহি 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 কাটো।
Okay. Are you ready to harvest? My turn. No, it's breaking. Oh no, it's breaking.
Wow, good job. Yay.
Yay! Oh,
আর মোর নাই, একটা আছে অনেক বড়, এই যে বীজ, এটা আমরা বীজ রাখবো।
That is that. A squash.
Squash, এই যে স্কশ দুইটা হইছে, এই যে একটা আর এই যে একটা,
Really? Flower. Smell. Oh here.
এই যে একটা স্কশ,
Oh.
এই যে একটা স্কশ,
No. No.
এটা আমি কাটি।
Mommy.
হুম,
Mommy, stop it,
ধরো এই সিজারটা নাও।
Yay. Thank you. Yeah.
গাছ থেকে ফল তোলা কি যে আনন্দ, যারা নাকি গাছ লাগায় তারা তো বোঝেই, আর যারা নাকি গাছ না লাগায় তারাও কিন্তু সমপরিমাণে খুশি হয়। একটা ফল দেখলে পৃথিবীর সব মানুষই খুশি হয়, কারণ এটা খুশি লাগার মতোই। আমার বাগানে তো অল্প স্বল্প সবজি, কিন্তু যাদের বাগানে ভরপুর সবজি তাদের বাগান দেখি আমার খুবই ভালো লাগে। তাদের খুশি কিন্তু মনে হচ্ছে আমারও একটা ভালো লাগা বা খুশি কাজ করে।
Sandwich.
কসকে বেশি মডেলিং করাতে যেয়ে পড়েই গেল। আর এখানে দেখতে পাচ্ছেন সুইট কর্ন, এগুলো, তো এগুলো একটা নেব। ইউটিউবে অনেক আপুদের দেখি, খুবই ভালো লাগে তাদের গাছপালা দেখতে। তার মধ্যে জ্যোৎস্না কাজল খান এক আপু আছে, তো এই আপুর ছাদ বাগানটা এত সুন্দর আর সে খুবই গুছানো, দেখে মনে হয় পুতুলের ঘর তার। মানে কি যে ভালো লাগে তার ভিডিওগুলো দেখতে, বলার মতো নেই। তাছাড়া ফারিয়া আছে, তারপর হচ্ছে হেনা আছে, আছে রেজওয়ান, তাদের ব্যালকনিতেও সুন্দর সুন্দর গাছ, ফলের গাছ, ফুলের গাছ, খুবই দেখতে
এখানে কি কি আছে?
Strawberry, corn, and avocado.
ভালো লাগে।
Sauce,
ঠিক আছে চলো।
Let's go.
কোন জায়গায় পুপ আছে? ঠিক আছে আগে ছাড়ো।
ও পুপু তাহলে পুপু পুপু যাইব। No, woo. Happy hair, happy hair. Woo.
চলো এদিক দিয়ে আসো।
Guys, let's go, everybody. Can I Oh, a mushroom.
hmm.
Mushroom. Where's the mushroom?
A A A don't touch it.
No touch it,
চলো চলো এবার বাসা যাই।
Don't eat it. Let's go now. Run! Ah! Yummy, yummy, yum, yum. No, that's like a snake. It's a saga. Ah! What? Huh?
Eh, eh.
Eh.
Go. আবার ওদিক যায় কেন?
বাসায় এসে দুপুরের আয়োজন, আজকের আয়োজন কলমি শাক, এটাও বাগান থেকে তোলা। তো বাগান থেকে এখন শুধু আনবো আর রান্না করে খাবো আর আপনাদের সাথে শেয়ার করব। শাক আমি ভালো রান্না করতে পারি না, আমার বড় বোন নিপা ও খুব মজা করে শাক রান্না করতে পারে। তবে আমিও মানে কোনো রকমভাবে শাকটা রান্না করি, খেতে ভালোই লাগে। আগে শাক খেতাম না, আর এখন শাক পাই না, এটাই হচ্ছে কপাল। এই শাকটা তিনজনের হয়ে যাবে। আর এখন আমি আমার খাবারটা খেয়ে নেব।
খাওয়া দাওয়া শেষ করার পর যেই থালা বাসন ছিল এগুলো ধুয়ে নিলাম। এরপরে রান্নাঘরটা ক্লিন করব, সেই সাথে ঘরের টুকটাক কাজ করে নেব। আর সেই ফাঁকে ফাঁকে এই তো বাচ্চাদেরও দেখাশোনা করছি। এখানে ইয়ান চলে আসছে। আর ইয়ান কিন্তু আজকে মনে হয় আমাদের বাসার শেষ ওর খেলার দিন। আর ও চলে যাচ্ছে গানাতে। ওর ছোট বোন ও আর ওর হচ্ছে নানি মানে গ্র্যান্ডমা, ওরা তিনজনে চলে যাচ্ছে গানাতে। কিন্তু ওর বাবা মা এখানে থাকবে। ওর বাবা মা দুই বছর পর ওদের আবার নিয়ে আসবে। তো বাচ্চারা আমাদের বাসায় খেলা করতো, খুবই ভালো। ছেলেটা বড় হলে অনেক ভালো মনের মানুষ হবে আমার কাছে মনে হয়। আমার বাচ্চার সাথে ও একদম মিশে গেছে, মানে আমাদের খুব পছন্দ করে। আর আমার মেয়েরাও ওকে খুব পছন্দ করে, একসাথে খেলে, মানে অনেক মায়া লাগে ওর জন্য। আমারও নিজের মায়া লাগছে, চলে যাবে। যাই হোক, এখন ওদের ভালোর জন্যই ওদের পাঠিয়ে দিচ্ছে। নেক্সট টাইমে আবার চলে আসবে হয়তোবা। এদিকে আমার ছেলে কার্টুন দেখছে, মেয়েও একটু কার্টুন দেখছে টিভিতে। তারা ঘুম থেকে তারা উঠছে, তারা ঘুমিয়েছিল। আর এদিকে বাচ্চারা ওরা খেলা করছে, ওদের জাস্ট টিভি অন করে দিয়েছি। আর ওরা তো এমনি পুতুল, তারপর এমনি টয় দিয়ে খেলে। আজকে আমার মেয়েরা খুব চাইছিল ইয়ানের সাথে লাস্টবারের মতো সুইমিং পুলে গোসল করতে, কিন্তু আমি করাই নেই এই কারণে, কারণ ও একটা লং জার্নি করবে, ও যদি অসুস্থ হয়ে যায় তাহলে ওর নানি শুধু যাচ্ছে, ওর নানির জন্য অনেক কষ্ট হয়ে যাবে। তো ওর জন্য খুবই আমাদের মায়া লাগে, ছেলেটা খুবই ভালো ছেলে। ইনশাল্লাহ আবার দুই বছর পর আসলে ওর সাথে দেখা হবে, ওর সাথে ফোনেও কথা হবে। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।